নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাম জগন্নাথায় তে নমঃ। জগন্নাথ দেব বললেই সঙ্গে সঙ্গে মনে পড়ে রথ, আর রথযাত্রা মানে শ্রীধাম পুরী।
জগতের পিতা তুমি অনাথের নাথ, জগতের পিতা তুমি অনাথের নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ, প্রভুর প্রভু তুমি মহাপ্রভু জগন্নাথ।
আষাঢ় মাসে আয়োজিত এই রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের কাছে এক পবিত্র উৎসবের দিন, যেদিন বহু প্রতীক্ষিত ভগবানকে ভক্তরা তাদের মাঝে পায়। তবে রথযাত্রা বলতে পুরীর কথা মনে পড়লেও ভারতের দ্বিতীয় প্রাচীনতম রথযাত্রা হয় এই বাংলাতে। আজ গল্প শোনাবো সেই স্থানের। নমস্কার, আমি অদিতি মুন্সী, আর আপনারা শুনছেন আমার সাথে Kothar Pachali, যেখানে কথারা গল্প বলে ভালোবেসে। আনুমানিক প্রায় ৬৫০ বছর আগের কথা। ধ্রুবানন্দ ব্রহ্মচারী নামে প্রভু জগন্নাথ দেবের এক একনিষ্ঠ ভক্ত ছিল। তার ইচ্ছে ছিল নীলাচলে প্রভু জগন্নাথকে দর্শন করে নিজের হাতে তাকে ভোগ নিবেদন করবেন, আর সেই অভিলাষ পূরণের জন্যই তিনি নীলাচলে গেছিলেন। কিন্তু তৎকালীন পাণ্ডারা ধ্রুবানন্দ ব্রহ্মচারীকে মন্দিরের দ্বার থেকেই মুষ্টি জোরে উৎখাত করেন। অসহায় ধ্রুবানন্দ শারীরিক এবং মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে প্রভু জগন্নাথের ধ্যানে নিমগ্ন হন। কিছুদিন অতিবাহিত হওয়ার পর প্রভু তাকে স্বপ্নাদেশ দেন সুতানুটির ১০ ক্রোশ দূরে গঙ্গা তীরে এক স্থানে ধ্যানমগ্ন হওয়ার জন্য। সেখানেই ভেসে আসবে দারু ব্রহ্ম, আর তার থেকেই নির্মিত হবে স্বপ্নদর্শিত মূর্তির। অনতিকাল পরে গঙ্গাবক্ষে এক প্রচণ্ড ঝড় জলের দিনে ভেসে আসে ওই দারু ব্রহ্ম, আর স্বপ্নাদেশের মতন জগন্নাথ, বলরাম ও সুভদ্রা এই তিন মূর্তি নির্মাণ করে নিয়মিত ভোগদানের ব্যবস্থা করেন সাধক ধ্রুবানন্দ ব্রহ্মচারী।
ইতিমধ্যেই ধ্রুবানন্দের এই জগন্নাথ দেবের কথা জানতে পারেন প্রভু চৈতন্যদেব। তার পারিষদদের সঙ্গে নিয়ে তিনি তখন শাস্ত্র অধ্যয়ন করতেন। এদের মধ্যে ছিলেন সুন্দরবন নিবাসী কমলাকর। কমলাকরের বাবার অবস্থা খুবই সংকটজনক হওয়ায় মহাপ্রভু তাকে আদেশ করেছিলেন দেশে ফিরে যাওয়ার জন্য। প্রভুর আজ্ঞা পালনে কমলাকর ফিরে যান সুন্দরবনে। চৈতন্যদেব কথা দিয়েছিলেন তার নীলাচলে যাত্রার সময় কমলাকরের দেশের বাড়িতে পদার্পণ করবেন। এদিকে সময়ের সাথে সাথে ধ্রুবানন্দ ব্রহ্মচারী বার্ধক্যে জরাজীর্ণ হতে থাকেন। এমন সময় শ্রী চৈতন্যদেব তার পার্শ্বদের নিয়ে নীলাচল অভিমুখে যাত্রার পথে ধ্রুবানন্দ ব্রহ্মচারী প্রতিষ্ঠিত জগন্নাথ দেবকে দর্শন করতে আসেন। শ্রী চৈতন্যের দর্শনে ভক্তিরসে আপ্লুত হয়ে তার অসহায়তার কথা জানান ধ্রুবানন্দ। তার পরবর্তীতে প্রভুর সেবা পুজোর ভার কে নেবে তা নিয়ে ভীষণ উদ্বিগ্ন তিনি। চৈতন্যদেব তাকে আশ্বাস দেন, যার পূজা সে নিজেই ব্যবস্থা করে নেবেন, আপনি তা যথাসময়ে জানতে পারবেন। কি ব্যবস্থা করলেন চৈতন্যদেব? ধ্রুবানন্দ ব্রহ্মচারী কি তার জগন্নাথ মন্দিরের পূজারীকে পেলেন? আর এই গল্পই বা কোন মন্দিরের? এই সব জানতে অপেক্ষা করুন আর একটু সময়। কেমন লাগলো আজকের এই Kothar Pachali জানাবেন আমাকে। আর আপনি যদি চান এই গল্প জানুক আরও অনেকে, তাহলে শেয়ার করে দিন সবার কাছে। আজকের পর্বের প্রশ্ন, প্রভু জগন্নাথ দেবের স্বপ্নাদেশ কে পেয়েছিলেন? উত্তরটি লিখে দিন এই ভিডিওটির কমেন্ট বক্সে। গত পর্বের আমাদের সঠিক উত্তরদাতারা হলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদের। দেখা হবে পরের পর্বে। জয় জগন্নাথ। সকলকে জানাই রথযাত্রার অনেক শুভেচ্ছা।